কান হাঁটতে ধরছিস।
যা ধরে, এই নিমিত্তে মজার মাছ আছে।
নাই, ওই কালি দিছো।
না, কাজ নাই।
লাইগা গেল।
ন্যাংটা আস না ফির, চ্যানেলটা ব্যান করো না।
হ্যাঁ, কাম নাই নাই।
ছোট একটা পোলা আমার চ্যানেলটা শুনে ব্যান করে দিয়ে দিছে। এই কানি ধরমুন, মজার মাছ আছে।
কোন গাছ সারা?
ধরছে।
ছুটি ছুটি ছুটি।
দেখ কিরম ধরে বাস। এ বোধ হয় যে কানিত মাছ আছে, ইনা থাকবো না।
কি আল্লাহ কি
ফরিদুল ওই হন যা তুই, এই ফরিদুল ওই হন যা, মজার মাছ।
না, ওই কালি তো মন।
দেখ কয় মিনিটে ধরা, 44 সেকেন্ড হয়েছে। তুই কোন যাস ওই গাদা? হাতা দে, দম দা ধর তুই।
আমরা কালকে দুধ মেলা দেখছিল।
মাছ বেশি পানি থেকে গাবার মিহি আসা লাগবে, তাহলে সেন ধরা হবি। আর গাবার থেকে বেশি পানি চা
খালি খালি
ফোন থেকে গাবার মিহি আসা লাগবে।
খালি পাই আছে বাবু। গানটা করলাম।
আমি তো একটাই মাছ ধরে আস।
কি বল?
যা, বল দলি দিয়ে দিম।
ওগো।
বুঝলো?
আমি ডাইরেক্ট
বল ধরো তুমি ফিসা আমি হাত দেবো। ও বাবা গো, এটা ফরিদুল দেখ, গুড় দলা ধরবো। ওইখানে ফরিদুল হ্যাঁ মাছ আছে তখন যাই ধরছে দেখি।
একটা ধরে গেছে না ধরছি।
মরা নি এটা দেখি।
কি দেহ মানুষ ছাড় দিম ডাইরেক্ট যে যাবো গা দেখছো।
এটা ছোট ছোট না আর বড় ধরো।
ছাড় দিতে হবে না, ছাড় দিলি
একটা পুরি দিয়ে দেখাও তো, ধরছাস কি এক দুটো?
ধরছি চার পাঁচটা।
কো?
তার উপরে।
পানির উপর দেওয়া করতেছে বলে মাছ ধরবো। গাদা পাত্র আছে না, পাত্রের দেওয়া করতেছে।
আমি পরে দিছি, আমি সাইকেল কাটে।
দাই আমার সারা দিন একটা মাছ ধরা হবে না।
আজ পুকুর গেছি জানাস মন তিনাংটা না একটা এই চুঙ্গির তুলে দাও।
এই যে এখানে দে, যে এখানে দে। এ ধরছে
হাত আবার কোন হাত ধরে।
কমন ধরা হলি না একটা।
নাই ক্যামেরা অন ফোকাস করো।
ক্যামেরাম্যান ফোকাস ধরছে।
ফোকাস
ক্যামেরা অন ফোকাস করো। আমি ব্যাগ তো আছে কানে গেছি ওই।
দেখলে মাসের মধ্যে জানো আমি সব খবর জানি। কি খবর
বলছে বাদ দে, ধরা হবো না।
কি একটা ধরছি আইফোন তো দেন গো।
হুম।
ইনো তো মোবাইল দেখছি ডাইরেক্ট মাছ দেখি।
ফরিদুল বলে আমার মোবাইল কিনো ফোন কভারটা নিয়ে যা, 1500 টাকা দে। আমার কভারটা নিয়ে যা, মোবাইলের কভারটা নিয়ে যা, 1500 টাকা দে।
হালা কঠে না একটা বাইকের কাছে একটা
<laughs>
আর তখন কয়লা আছে 10টা ওই আমার 10টা না ও পকেটে 10টা পকেটে না ঘুরে আর 500 টাকা করে নিয়ে ঘুরি ছেলে ভাই বোনে ডাইরেক্ট
এখন 10 টাকা করবো। আল্লাহ তুই কত নেই করে মাদার চুপ মাদার
10 টাকা নেই না, 10 টাকা হইল।
কে হলো না
10টা।
কো ধরেক মাছ 3-4 মিনিট হইলো, এমন একটা মাছ আসে নাই।
10 টাকা পাইবি না একদিন কে 10 দিন লাগবে।
তাও আমি একটা ধরছি হায় হায় অতি ফাস্ট
ফজল কি ধরা হবি নাকি ভিডিও অফ করা লাগবো?
ওই আডল মেডাল ধরা।
এ হালা সানু মার সানু মার
আল্লাহ কালকে না হেনথন ধরছিলাম ওই আন্ডালা বাল্ডু
কে করিয়ে
ধরছিলাম হাঁটতে
বাদ দেন, ধরা হবি না।
খালি খালি।
এবার আমি আন্ডা শয়তান তারপরে দিলাম।
মাছ ধরা গেলে একটা হাস্তর আছে জানা, হাস্তরটা জল বাদ পাতা না। কি হাস্তর ঢুকেছে, মাথা না হয়ে গেলে জল পাতা যাও না।
দাদা সাকিবুলের জন্য আমরা বানিয়ে না
তার জন্য সাকিবুল কোন গেছে?
আরেকটা বানাম।
কি মানে ও তো অনুষ্ঠান লেগেছে।
ফজলুন গেল।